গুরু বলে আমরা সেকে পানি খাই আমাদের হাদিসে বলছে লাইয়া দেখুন জানাতে যাচ্ছে দুন গুজিয়া বিল হারাম হারাম বকনকারী জানাতে যাবে না আপনি আসছেন কোথেকে আমি আসছি জেলা ফরিদপুর থেকে জেলা ফরিদপুর থেকে কেন আসছেন এখানে এখানে লালন ভক্ত সবার উদ্দেশ্য করে আসছি আমি এখানে খুব লাইক দেই মানে পছন্দ করি জয় গুরু জয় গুরু জয় গুরু আসছেন কবে এই লালন সাইজের বাণী এবং দর্শন আসলে কি শিক্ষা দেয় মূলত এই যে আমাদের প্রতি বছর কি শিক্ষা দেয় ওটাই বড় সাবজেক্ট না শিক্ষা হয়েছে নিজের মন থেকে কেউ কারো জোর করে শিক্ষা দিতে পারে না সো মানুষ ইচ্ছা করলেই উপায় হয় থেকে গুরু দর্শন মানে মানে শিষ্য গুরুকে করা হয় হিসাবে এক্ষেত্রে আমরা ওইখানে গুরু ধরার জন্য আসি শিক্ষা নিয়েও যার যার মনের ব্যাপার শুধু বলে গুরু আমাকে কিছু শিখাও কিছু শিখাও যদি মন চায় শিখে যে সিদ্ধি মানে যে গাঁজা এটা

এতটুকু নিয়ে যাবো আনন্দ মনের আনন্দ আর ভালো লাগে আর এই যে এখানে অনেক ভায়া ব্রাদার আছে সবার মন ভালো সবাই বলে তোমাকে খুব ভালো দেখাইতেছে তুমি ছেলে না তুমি মেয়ে আসো একটা চা খাও আমি বলি শুধু চাই খাবো আর কি কিছু নাই বলে তুমি কিছু খাইতে পারো তো তখন আমি পটেটো চিপসটা একটু বেশি পছন্দ করি ঝালমুড়ি হালিম হালিম আর চটপটি আর এই ফুচকা এগুলো আমার খুব প্রিয় টক জাতীয় আর ঝাল জাতীয় বড়া এগুলো আমি খুব লাইক দিই কিন্তু এখানে আমি আসলে যত পৃথিবীর কত কষ্ট মানে যদি এগারোটা বগি থাকে ট্রেনের সে কষ্ট আমার ভিতরে জমা কিন্তু এখানে ঢুকার পরে আমার সব কষ্ট সুদায় ডায় যায় মানে একদম পানির মতো হয়ে যায় মনে আমার মনে কোনো কষ্টই নাই আমি খুব সুখী আমার আব্বুও নাই আম্মুও নাই কিন্তু তারপরে আমি এতিম হইলেও খুব খুশি যে আমি এখানে এসে আত্মায় শান্তি পাই আত্মা হয়েছে মনের ঘুরাক মনের দেহ যে একটা শান্তি পাওয়া যায় তাকে আত্মা বলা হয় এই ক্ষেত্রে আমি খুব খুশি খুব ভালো লাগে কিন্তু এখানে আজীবন আমি আসবো আজীবন আসবো কিন্তু ওই যে জয় গুরু জয় গুরু এটা আমি কখনো বলি কিন্তু মাথা নত করি না আমি মাথা নত করি শুধু আল্লাহর কাছে আমি আসরের সময় নামাজ পড়ি মাগরীবের সময় নামাজ পড়ি কিন্তু কখনো গুরু তোমারে দেই শুরু গুরু তোমারে দেই শুরু এটা আমি কখনোই করি না কারণ আল্লাহ বলছে তুমি মাথা নত করো শুধু তার কাছে আমি তার কাছেই ছোট আমি তারাই বিশ্বাস করি আর গুরু আমার সবচেয়ে বেস্ট গুরু হয়েছে আমার মা তারপরে বাবা এর কোনো গুরু হইতেই পারে না কিন্তু উস্তাদ হিসাবে মানি এখানে যে মোজ কাটে না গুস্তাদ হিসাবে মানি কিন্তু গুরু বলে আমরা ছেকে পানি খাই আমাদের হাদিসে বলছে লাইয়াদ কুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম হারাম বকনকারী জান্নাতে যাবে না কিন্তু এই যে পানি যে ছেঁকে খায় মানে ওই যে মোজ যে দিয়ে পানি ভিজাই খাইলে হারাম এই কাজটা কেন এরা করে যদি মোজ কাটাই যদি তারা না জানে অন্য কোথাও কি পরিষ্কার করে আমি জানি না এই ক্ষেত্রে আমি এই হিসেবে তাদের গুরু মানি না কারণ মোজ পানিতে লাগলে পানি খাওয়া হারাম আমাদের হাতিছে কিন্তু ওরা তো মোজ দিয়ে পুরা নিচে টোটো ঘুরে ফেলাইছে জানি না আল্লাহ মাফ করো কিন্তু আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা আর আমার মা আর এই শুধু জনপাবলিক এরা খুব ভালো ভালো মনের মানুষ চোখে খুব মায়া কিন্তু কিছু ডিস্টার্ব আছে চলো চলো যাই প্রজাপতি ফুল থেকে ফুলে বসতে খুব ভালোবাসে প্রজাপতি